বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অন্ধকারের একটা স্থানে বসে আমি আপনাদেরকে একটি কথা বলবো। সেই কথাটি হলো, এই কাজ সেই কাজ, এই কাজ সেই কাজ, অন্য কাজ কোনো কাজ, মানে আপনার যেভাবে করতে চাচ্ছেন সেভাবে হচ্ছে না, যেভাবে আয় হওয়ার কথা সেভাবে হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? আপনি চেষ্টা করতে করতে ব্যর্থ হয়ে, ব্যর্থ হয়েও আবার চেষ্টা করছেন, ব্যর্থ হয়ে আবার চেষ্টা করছেন, মানে বল হারাচ্ছেন না, মনোবল ঠিক আছে, কিন্তু এরপরও ব্যর্থই হচ্ছেন। ছেড়ে দিন এই কাম, ছেড়ে দিয়ে ঘুমিয়ে থাকুন। সেই ঘুমের মধ্যে আপনার কাছে স্বপ্নের মধ্যে কিছু জিনিস ইশারা করা হবে। সেই ইশারা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি কোনো জ্ঞানী গুণী যে স্বপ্নের ব্যাখ্যা রিসার্চ করতে পারে তার কাছে আলোচনা করুন। দেখবেন যে তার কাছ থেকে যে আলোচনাটা আসবে আপনার ব্রেনের পার্টটা খুলে যাবে, এটা তো এভাবে না, এটা তো এভাবে করতে হবে, সহজ হয়ে যাবে। এটা নিয়ে মাথা ঘামাবেন না, আল্লাহর কাছে সাহায্য নিন। আর আল্লাহ স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত করবে, সেই ইঙ্গিত বুঝলে তো বুঝলেন, না বুঝলে অবশ্যই সেই মানুষের কাছে যাবেন এবং সেই ফয়সালা করে নেবেন এবং আমাদের ফেসবুককে ফলো করে নেবেন। চ্যানেল যদি হয় ইউটিউব, তবে কি করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।